ভাগ্যের কি নির্মম পরিহাস! ৭৩ বছরের মোস্তাকিন তেলি আর তার স্ত্রী ছকিনা বেগম জীবনের তিন দশকেরও বেশি সময় ধরে গরু কেনার সামর্থ্য না থাকায় বুক দিয়েই টেনে চালিয়ে এসেছিলেন তেলের ঘানি। অমানবিক এই সংগ্রাম যেন তাদের নিত্য সঙ্গী হয়ে উঠেছিল। কিন্তু ভাগ্যের পাতা সবসময় একই রকম থাকে না। এক মানবিক প্রতিবেদন ভাইরাল হলে বিষয়টি নজরে আসে বাংলাদেশ আর্মির শিক্ষা কোরের কয়েকজন অবসরপ্রাপ্ত কর্মকর্তার। বৃদ্ধ দম্পতির কষ্টের গল্প তাদের হৃদয় ছুঁয়ে যায়। তারা আর চুপ করে থাকতে পারেনি। লক্ষাধিক টাকা ব্যয়ে নির্মাণ করে দেন একটি চৌচালা টিনের ঘরও। হাতে তুলে দেন অত্যাধুনিক সরিষা মাড়াই মেশিন ও সরিষার দানা। নতুন ঘরের চাবি আর মেশিন যখন হাতে পেলেন, আবেগ ধরে রাখতে পারেনি মোস্তাকিন দম্পতি। চোখ ভিজে ওঠে তাদের কেঁদে ফেলার অবলীলায়। দীর্ঘদিনের কষ্ট যেন মুহূর্তেই ভেঙে পড়ে স্বস্তির ঢেউয়ে। এর আগেও তারা পেয়েছিলেন আরও সহায়তা, দুটি অটোরিকশা ভ্যান আর নগদ ৫০,০০০ টাকা। ধীরে ধীরে বদলাচ্ছে তাদের জীবন, জন্মেছে নতুন স্বপ্ন। বাকি জীবনটা যেন কাটুক একটু স্বস্তি, একটু সম্মানে। মানুষ মানুষের জন্য। এক বৃদ্ধ দম্পতির হাসি আর চোখের জল আজ আবার সেই সত্যটাকেই আরও দৃঢ় করে বলছে।
দেখলাম যেটা অটোমেটিক সরিষার তেল হয়, এই ব্র্যান্ডটা করে দেওয়ার জন্য। তারপর এসে দেখলাম যে ওনার ঘরটা ভালো ছিল না, সেই জন্য আবার ওনাদের সাথে দৃষ্টি মানে গোচরে নিয়ে আসি যে ওনার রুমটা একটা ভালো রুম করে দিতে পারলে হয়তো ওনার থাকার বন্দোবস্তটা একটু ভালো ভালো মতো হবে। সেই উপলক্ষে এই যে আমাদের পিছনে যে ঘরটা দেখছেন, এই ঘরটা সম্পূর্ণভাবে টিন কিনে এবং যা করতে হয় নতুন করে এই ঘরটা করা হয়েছে এবং কিছু আইটেম, চেয়ার, টেবিল বা যা লাগে এইসব জিনিসপত্র আমরা দিয়ে আজকে এই জিনিসটা ওনাদের কাছে হ্যান্ড ওভার করার জন্য আমরা এখানে আসছি। এখানে সহযোগিতা করেছে আরও বাউসটের কিছু প্রফেসর আছেন যারা আমার সাথে আছেন, প্রফেসর জাহাঙ্গীর আছেন, প্রফেসর মাহমুদ, প্রফেসর শওকত আছেন, এখানে আরও অনেকে আছেন, প্রফেসর মামুন আছেন।
মাহমুদ আছেন। তো সবাই এখানে আসছেন। আর কিছু প্রফেসর আছেন যারা কিছু ফাইন্যান্সিয়ালি হেল্প করেছেন। সব কিছু মিলিয়ে আমরা এখানে আধা মণ মতন সরিষাও নিয়ে আসছি এবং আমরা আজকে সকালবেলায় এই মেশিনটা আমরা ট্রায়াল দিয়েছি যে মেশিনে কোনো সমস্যা আছে কিনা, দেখেছি না মেশিনে তেল হয়, আমরা নিজেরা এটা করে রেখেছি। তো আমরা ওনার পাশে অল্প একটু সাহায্যের হাত দিয়ে এখানে হাত বাড়িয়েছি যেন ওনার জীবনযাত্রার মানটা একটু সহজ হয় এবং উনি চলতে পারেন। আর আমরা আশা করব যে আশেপাশে আপনারা যারা আছেন এবং এখানে যারা উপস্থিত আছেন তারা যেন ওনাকে একটু হেল্প করেন, সো that উনি আরও একটু সুন্দরভাবে চলতে পারেন এবং তেল উৎপাদন করলে যে তেলটা বিক্রি করবে এই সহযোগিতাটা যেন আপনাদের কাছে আমি চাচ্ছি, যেন উনি যেন একটু কমফোর্টেবল হন ওনার নিজস্ব কাজে। এটুকুই, ধন্যবাদ।
আমাকে নিদর্শন করে দিলে বাকি জীবনটা আমার এখন সুখে যাবে। আমি ঘর পাচ্ছি, আমার আগে কষ্ট ছিল, এ কষ্টটা আর এখন আর হবে না। এখন আমি এই ঘানি মারি আমরা এখন বেচা বিক্রি করতে পারবো। তাহলে আমার এখন খাইতেও ভালো লাগবে। আমার ঘরেতে দিনের রাতিতে আলাদা আল্লাহ তোমার ভালো করবে, আল্লাহ তোমার ভালো করবে। এই জিনিস পেয়ে অনেক খুশি হয়েছি বা আমি অনেক খুশি হয়ে গেছি। আমাকে শস্যও দিলে, আমাকে মিশিংও দিলে, টেবিল তাও দিলে, ঘরও দিলে, আমাকে চলার মতন গতিকে আরও অনেক কিছু দিছে। এখন আমার বাকি জীবনটা আল্লাহ তাআলা এখন আমাদের সুখে যাইবে বাবা, আমার সুখে যাইবে। আমি তোমার জন্য দোয়া করব সারা জীবন, যতদিন আমার হায়াত আছে ততদিন পর্যন্ত আমি তোমার জন্য দোয়া করব।
জন্য তৌফিক দান করেন। আল্লাহ, আপনি আমাদের এই যে বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে এবং প্রাক্তন শিক্ষা করে সামরিক অফিসারদের পক্ষ থেকে যেই এই অনুদান এবং এই যেই আজকে ব্যবস্থা করে দেওয়া হলো, এটাকে আপনি দীর্ঘস্থায়ী করুন। আল্লাহ, আপনি তাদেরকে উত্তরোত্তর সাফল্য কামনা দান করুন। আল্লাহ, তাদের পরিবার পরিজনকে আপনি ভালো রাখুন। আল্লাহ, আপনি বাকি আমরা যারা এখানে আসলাম এবং আমাদের আশেপাশে যারা এরকম অসহায় দুস্থ আছে, আল্লাহ এলাকার সবাইকে প্রত্যেককে প্রত্যেক এলাকার দুস্থদের পাশে আল্লাহ দাঁড়ানোর এবং সহযোগিতা করার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন।